এক মহিলা প্রতিদিন জঙ্গলে কাঠ কুড়াতে যেত জ্বালানির জন্য। একদিন সে রাস্তায় যেতে যেতে দেখতে পায় এক হরিণ রাস্তা ভুল করেছে। হরিণটা জঙ্গল থেকে রাস্তার দিকে চলে এসেছে। এতে মহিলাটি ভীষণ কষ্ট পায় আর হরিণটাকে কিছু ঘাস খাবার খেতে দেয়। তারপর হরিণটাকে মহিলাটি জঙ্গলে ছেড়ে দেয় এবং সে বাড়ি ফিরে আসে। কয়েকদিন পর মহিলাটি আবার জঙ্গলে জ্বালানির জন্য কাঠ কুড়াতে যাচ্ছিল। তখন এক ভীষণ ভয়ানক ঘটনা ঘটে ওঠে জঙ্গলের মধ্যে। পুরো জঙ্গলে গাছে গাছে ঘর্ষণ লেগে ভীষণ আগুন জ্বলে ওঠে। সেই সময় মহিলাটি ভেবে পাচ্ছিল না যে সে তার প্রাণ কীভাবে বাঁচাবে। মহিলাটি রাস্তা খুঁজে পাচ্ছিল না। সেই সময় হরিণটা মহিলাটিকে দেখতে পায় এবং তার কাছে গিয়ে হরিণটা মহিলাটিকে রাস্তা দেখায় আর তার প্রাণ বাঁচায়। তারপর থেকে হরিণটা আর ওই মহিলাটির এক সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে। গল্পের মূল অংশ হচ্ছে যে আজ যদি তুমি কারোর উপকার করো তো ভবিষ্যতেও তোমার কেউ উপকার করবে।